সম্মানিত দর্শক দেশবদেশের বাহির থেকে যারা আমাদের কৃষিভিত্তিক নিয়মিত আয়োজনগুলি দেখছেন সবাইকে জান আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকে আমরা উপস্থিত হই জয় স্বীকৃতিপ্রাপ্ত আনারসের রাজধানী এবং পেপে স্বর্গরাজ্য হিসেবে পরিচিত টাঙ্গাইলের মধুপুরের প্রান্তিক পর্যায়ের একজন পেপে চাষী এবং আনারস চাষী হামিদ চাচার বাগানে আজকে আমরা হামিদ চাচার কাছ থেকে শুনে নিব উনি কি জাতের চারা লাগিয়েছেন এবং কত বিঘা জমিতে চাষ চাষ করেছেন এবং কত টাকা খরচ এবং কত টাকা লাভ করলেন সমস্ত বিস্তারিত জুড়ে থাকছে আজকের এই ভিডিওতে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ চাচা আপনার পরিচয়টা যদি আমাদেরকে একটু বলতেন মাহমুদ আব্দুল হামিদ আমার নাম পিতার নাম লালমোহন সরকার বাড়ির দানকবন্ধা পোস্ট অফিস জলসূত্র মধুর টাঙ্গাই দামাইলিয়া বাজারে পল্লী চিকিৎসক আর কি আপনি একজন পল্লী চিকিৎসক পাশাপাশি এই পেঁপে এবং আনারস চাষ করেন মোট কথা আপনি একজন পল্লী চিকিৎসকের পাশাপাশি একজন কৃষক জি এখানে কত বিঘা জমিতে টপলিডি পেঁপে এবং আনারসটা লাগাই তিন বিঘা তিন বিঘা জমিতে তিন বিঘা জমিতে এখানে কতগুলো চারা দিচ্ছেন চারা দিছি নয়শো নয়শো এবং আনারসের চারা বারো হাজার চাচা আপনি এই পেপে এবং আনারস চাষ করার জন্য কি ধরনের জমি নির্বাচন করতে হবে বলে আপনি মনে করেন মানে পেপে এবং আনারস চাষ করার জন্য উঁচু জমি লাগে এবং পানি জানি জমাট বেঁধে না থাকে মানে এমন জমি নির্বাচন করতে হবে পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে এবং পানি যেতে না বাজে আচ্ছা এই পেপে এবং আনারস চাষ করার জন্য আপনি মাটিটা শুদ্ধন করছেন কোন প্রক্রিয়াতে বিঘা প্রতি দুই বস্তা চুন এবং এক কেজি কইরা বেসিক পাউডার দিছেন চাচা আপনার এইখানে পেপে এবং আনারস চাষ করার জন্য মাটিটা প্রস্তুত করছেন কিভাবে যদি পুরো প্রক্রিয়াটা যদি আমাদেরকে একটু বলতেন বেসিং পাউডার এবং এই চুন দেওয়ার পরে চাষ করছি হাল হাল চাষ করার পরে বিগাভতী মান জৈব সার দিছি জৈব সার তিনশো বস্তা করিয়া

কোন জায়গা থেকে এই দেয় যে চারা দিছে যে চারা দিছে তার সেই নিয়মিত পর্যবেক্ষণ করে কখন কি লাগবে বাগান দেখে গুইরা এবং কি কি লাগবে মানে হ্যাঁ দেয় আচ্ছা চাচা এই আপনার এই টপলিডি বা আনারসের বাগানে খরচ কেমন মোটামুটি খরচ হইছে কত টাকার মতো খরচ হইছে টপলিডি এবং আনারসের বাগানে লাখ 3 টাকা খরচ হইছে 3 লক্ষ টাকা খরচ হইছে 3 লক্ষ টাকা খরচ হইছে সেখানে আপনি এই আনারস এবং টপলিডি চারা তিন লক্ষ টাকা খরচের পর কত টাকা বিক্রি আসতে পারে আপনি আশা করতেছেন আমি আশা করতেছি তো নিম্ন আর কি দশের থেকে এগারো লক্ষ টাকা মানে এই তিন বিঘা জমি থেকে পেঁপে এবং আনারস মিলে দশ থেকে এগারো লক্ষ টাকা আপনি বিক্রি আশাবাদী এই কত দিন পর পরে দশ লাখের উপরে হবে কত দিন পর পর আপনি এই আনারস বা পেঁপের জমিতে সার প্রয়োগ করেন পোহালা তো দিছি সপ্তাহে তারপর হ্যাঁ এক সপ্তাহ পর পর তারপর আস্তে আস্তে দিন বাড়াই গেছি পনেরো দিন পর এক মাস তাহলে মাসে কতর শকের ব্যাপারডা কত শকটা আপনি কিভাবে বা কত সময় কত দিন ধর পর পরিদিছেন মধ্যে আর কি চাচা আপনার এই পেপের বাগানের ভিডিও দেখে যদি কেউ উদ্বুদ্ধ হয় পেপে চাষ করতে আগ্রহ প্রকাশ করে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন আসলে পেপের চাষটা এমন এক জিনিস মানে উসু জায়গা লাগবে উসু জমি লাগবে মানে সঠিক জমির বাসা জমিটা হলো উসু লাগবে নিচু হইলে তাহলে না জায়গা পাবো না সম্মানিত দর্শক আপনারা যদি পেঁপে চাষ করে লাভবান হতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে প্রথমে যে জিনিসটা নির্বাচন করতে হবে সেটা হলো ভালো একটি জাত আমি মনে করি লেডি পেঁপে চারা রোপণ করলে আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন কারণ এ জাতের বৈশিষ্ট্য হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং এটা পাকার পরেও আপনি এক সপ্তাহ এটা আপনি রাখতে পারবেন পেঁপেটা নষ্ট হবে না এবং পেঁপেতে অনেকটাই খরচ কম আর পেঁপেতে দেখা যাচ্ছে যে রোগ প্রতিরোধ অনেক বেশি এরা সুবিধা রয়েছে পেপেটা পাকার পরেও এক সপ্তাহ থাকে এই জন্য যদি সঠিক চারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের দেওয়ার ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে আপনার জমিতে কিভাবে পেঁপে চারাটা রোপণ করতে হবে এবং কখন কি দিতে হবে সমস্ত কিছুর পরামর্শ আপনারা এই নার্সারি থেকে সংগ্রহ করতে পারবেন তাই আমরা বলবো দেরি না করে আপনাদের যাদের পেপার চারা প্রয়োজন তারা এই ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চারা সংগ্রহ করে নিতে পারেন